সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ফারুজি গ্রুপ ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের পাইকারি মার্কেট ঢাকা নয়াবাজার।
বিভিন্ন আইটেমের নেট রয়েছে, প্রায় আপনার বিশ থেকে পঁচিশ ধরনের নেট পাওয়া যায়। হার্ডওয়্যারের সামগ্রী, তারপরে খামারি, তারপরে ফিশিং, এ টু জেড এভরিথিং, তারপরে জমি নেট জাল শুরু।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা থেকে নেট জাল শুরু? এক টাকা বিশ পয়সা থেকে নেট জাল শুরু, সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ আপনার বাউন্ন পঞ্চাশ
বাহান্ন পঞ্চাশ। আচ্ছা, একটু আমাদেরকে কয়েকটা নেটের কালেকশন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু পরিচয় করে দিতেন।
দেখতে পারেন, দশ তারে তিন ইঞ্চি। বিভিন্ন জমির বাউন্ডারির জন্য ব্যবহার করা হয়, খামারিদের জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ,
পনেরো বছরের গ্যারান্টি আছে।
পনেরো বছর লিখিত
হ্যাঁ, এই জিনিসটা আমার সামনে দিয়ে দিই, মাত্র পনেরো টাকা স্কোয়ার ফিট আছে পনেরো বছরের।
গ্যারান্টি সহকারে দিচ্ছেন। আচ্ছা,
এগুলো আপনার বিভিন্ন কাঁচা কাজে ব্যবহৃত হয়, বিভিন্ন ঢালাই কাজে ব্যবহৃত।
হুম, এগুলো থেকে
টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে প্রায় আপনার তিরিশ টাকা পর্যন্ত পার স্কোয়ারের মাল আছে।
হ্যাঁ পার স্কোয়ার ফুট মাল আছে
হ্যাঁ, ঢালাইয়ের জন্য দুই টাকা পঞ্চাশ পয়সা, শুধু দুই টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
দুই টাকা পঞ্চাশ পয়সা ডালার জন্য।
হ্যাঁ, ঢালাই কাজের জন্য যেগুলো ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যবহৃত হয়।
এটা বাজারে নতুন আসছে।
দেখতে পাচ্ছি অসংখ্য নেটের কালেকশন, এগুলো কি?
হ্যাঁ, এগুলো আপনার যারা খামারি ভাই, মুরগির খামার যারা করে, তারপর বিভিন্ন বা চারোদিকে দেয়, বাসা বাড়িতে দেয়, তো এগুলো প্লাস্টিক পিভিসি বলি আমরা।
হ্যাঁ, হুম হুম,
এগুলো পার স্কোয়ার ফিট হলো দশ টাকা, দশ টাকা।
পার স্কোয়ার ফিট দশ টাকা, মাস টাকা করে দিচ্ছে।
আর এটা দুই ফিটে থেকে শুরু করে আট ফিট পর্যন্ত আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব পেজে দেওয়া যাবে
হ্যাঁ, এক ইঞ্চি, হাফ ইঞ্চি সব আছে, দেওয়া যাবে।
সারা বাংলা।
কালার, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ভাইজান, এই পাশে দেখতে পাচ্ছি একটা বেশ সুন্দর চমৎকার একটা ছোট ছোট নেট, এটা
হ্যাঁ, যারা পাখি প্রেমী, যারা পাখি প্রেমী, যারা পাখি পালে ইচ্ছুক, তাদের জন্য এই যে এই ছোট গ্যাপের মধ্যে গ্যারান্টি দিয়ে দিতেছি আমরা পনেরো বছর একদম।
হ্যাঁ, হুম হুম, পনেরো বছর গ্যারান্টি। আচ্ছা,
আমরা সবসময় সাজেস্ট করবো যে জিআই তারের উপরে খামারিরা যেন নেয়, কারণ এটাতে আমরা পনেরো বছর মরিচা গ্যারান্টি দিয়ে দিই। লং লাস্টিং অনেক দিন পুরো পুকুরে চারপাশে দিতে চায়, তাদের জন্য এই নেটগুলা।
হুম হুম হুম।